অস্বাস্থ্যকর খাবার এবং fizzy drink buy one get one free deal ইংল্যান্ডে নিষিদ্ধ হচ্ছে, যেটি কার্যকর করা হয়েছে 1 অক্টোবর 2025 সাল থেকে। বলা হয়েছে, শিশুদের ওবিসিটি বৃদ্ধি পাচ্ছে এবং অস্বাস্থ্যকর খাবার খাবার কারণে তাদের স্বাস্থ্যগত নানা সমস্যা হচ্ছে বিধায় সরকারের পক্ষ থেকে এমন পরিকল্পনা নেওয়া হয়েছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এই পরিকল্পনার কারণে হাই স্ট্রিট মার্কেট, অনলাইন এবং সুপার শপগুলোতে এ সমস্ত ফিজি ড্রিঙ্ক এবং অস্বাস্থ্যকর খাবারগুলো buy one get one free deal বন্ধ করতে হবে, এটি নিষিদ্ধ থাকবে। তবে কোন ধরনের খাবার অস্বাস্থ্যকর এবং এর কোনো ক্লাসিফিকেশান না দেয়া হলেও যে সমস্ত খাবারে চিনি রয়েছে এবং শিশুদের ক্ষতি হয়, সে সমস্ত খাবারগুলো এর আওতায় থাকবে, যার মধ্যে রয়েছে ফিজি ড্রিঙ্ক, লেবুর শরবত, chocolate crisps, pancakes, ice cream, pastry এবং পিজার মতো খাবার থাকবে। এদিকে সরকারের একজন মুখপাত্র জানিয়েছেন, এটি কার্যকর করার মাধ্যমে শিশুদের ওবিসিটি বৃদ্ধি পাচ্ছে, সেটি কমে আসবে। এছাড়াও এনএইচএসের অনেক অর্থ রক্ষা পাবেও বলে মনে করছেন সরকারের একজন মুখপাত্র। সরকার অনেক আগে থেকেই এটি পরিকল্পনা করেছিল, বিশেষ করে ফিজি ড্রিঙ্ক এবং অস্বাস্থ্যকর খাবার buy one get one free deal বন্ধ করার জন্য বা নিষিদ্ধ করার জন্য, কিন্তু কস্ট অফ লিভিং বেড়ে যাওয়ার কারণে এটি সরকার দেরিতে এসে করেছে বলে জানানো হয়েছে। অন্যদিকে আরও বলা হয়েছে, সরকারের আরও পরিকল্পনা রয়েছে এ বছরের শেষের দিক থেকে টিভিতে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে অস্বাস্থ্যকর খাবার এবং পানীয় ড্রিঙ্কগুলোর বিজ্ঞাপন রাত 9টার আগে প্রচার করা যাবে না। সব কিছুই সরকার করছে, বিশেষ করে শিশুদের ওবিসিটি যেন বৃদ্ধি না পায়, তাদের পড়ালেখা এবং স্বাস্থ্যগত দিক যেন ঠিক থাকে, সেগুলো বিবেচনা করেই সরকারের পক্ষ থেকে এমন প্রস্তাবনা বা এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।